হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ছুটির দিন মানে একটু একটু ঘোরাঘুরি, আর ঘোরাঘুরি মানেই এই নদীর পার। আমার কেন যেন নদী এত ভালো লাগে। আর সাভারের মধ্যে থাকি, ঘোরার মতো তেমন প্লেসও নাই আশেপাশে, যার কারণে ঘুরে ঘুরে বারবারই আমরা নদীর পাড়ে আসি। তা আজকেও আমরা এসেছি নদীর এই পারে। তবে এই পারে বেশ কয়েকদিন ধরে দেখতেছি যে কাশফুল উঠেছে, তো কখনো যাওয়া হয় নাই, তাই আজকে আমি কাশফুল দেখতে এই পাশে আসলাম। দেখেন কত সুন্দর কাশফুল ফুটেছে।
সবাইকে স্বাগতম। আমি এখন আছি একটা কাশফুল বাগানে, আর এখানে আসতে হলে আপনাকে সাভারের বংশী নদীটা পার হলেই হবে। কয়েক গজ হাঁটলেই আপনারা এই সুন্দর জায়গাটাতে আসতে পারবেন। এখানে রয়েছে অসংখ্য কাশফুল। ধীরে ধীরে মানুষজন ফুলগুলো ছিঁড়ে জায়গাটা আস্তে আস্তে খারাপ করে দিচ্ছে। এই যে দেখেন, এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর ফটোশুট এবং রিলস ভিডিও তৈরি করতে পারবেন। রিলস ভিডিওর জন্য জায়গাটা অসম্ভব সুন্দর এবং এই জায়গাতে আসলে আপনারা একটা আলাদা ফিল পাবেন, কারণ পাশেই নদী এবং নদীর পাশে কাশফুল। সত্যি অসাধারণ। আমি এসে খুবই ভালো লাগলো। তো আপনারাও আসবেন। Thank you. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।